হাজব্যান্ড আমার জন্য সেই দূর প্রবাস থেকে কি খাবার নিয়ে আসলো সেটা দেখতে হলে তোমাদেরকে এই ছোট্ট ব্লগটি পুরোটা দেখতে হবে। আসসালামু আলাইকুম আমার আন্টি এবং আপুরা, তোমরা যে যেখানে আছো নিশ্চয়ই আল্লাহর অশেষ রহমতে ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমার একটু ঠান্ডা লেগে গেছে, মানে গলাটা বসা বসা লাগতেছে, বুকটা ভারী হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ তারপরও বলবো যে ভালো আছি, আল্লাহ পাক রহম করবে, সুস্থ করে দেবে ইনশাআল্লাহ। তো আজকে দুপুর থেকে কিন্তু আমার ব্লগটা শুরু করে দিয়েছি। হাজব্যান্ডের জন্য আজকে হালকা পাতলা রান্না করছি, উনি বেশি কিছু রান্না করতে দেন না। তো এটা হচ্ছে বুড়ি, এটা কোরবানিদের বুড়ি, ওনার জন্য রেখে দিছি আমি। বট, আমরা এটাকে বুড়ি বলি, অনেকে বট বলে। তো যাই হোক, যে যাই বলুক, একটাই তো খাবার। তো এটা ভাজি করে নিছি আমি। আর হচ্ছে করলা ভাজি, ডিম দিয়ে করলা ভাজি করছি, আর মাসকালাইয়ের ডাল। ওনার তিনোটাই খুবই পছন্দের খাবার। আর হচ্ছে বুড়িটা কিন্তু অনেকে তাজা তাজা রান্না করে ফেলে। তো আমরা করি কি, এটা আমার শ্বশুর বাড়ির দিকে বা আমার বাপের বাড়ির দিকে, মানে চাঁদপুর লক্ষ্মীপুরের দিকে এই বুড়িটাকে মানে বটটাকে 2 দিন 3 দিন ধরে জাল করে, সকাল বিকাল, মানে সব মশলা দিয়ে আর কি। তো জাল করলে হয় কি, বুড়ির যে একটা গন্ধ থাকে ওইটাও চলে যায়, আর বুড়িটা অনেকটা সফট হয়ে যায়, খেতে ভীষণ ভালো লাগে। তো এভাবে কিন্তু আমরা বুড়িটা রান্না করি, তো অনেক ভালো লাগে। তো আমি বুড়িতে আমরা তেমন একটা ঝোল রাখি না, আমরা এটাকে পুরো ভাজা ভাজা করে ফেলি। এটা রুটি পরোটা দিয়েও খেতে ভীষণ ভালো লাগে, আর গরম গরম ভাত দিয়ে পেঁয়াজ দিয়ে অনেক বেশি ভালো লাগে। তো আমি ওনার জন্য রেখে দিয়েছি যে উনি যখনই আসবে তখন ওনাকে খাওয়াবো। আসলে বাজারে তো কিনতে পাওয়া যায়, তো কোরবানিদের একটা খাবার, সবারই তো একটু শখ থাকে। তো উনি কিন্তু না করে, কিন্তু সেটা আমার ভালো লাগা থেকে আমি রেখে দিই যে উনি যখনই আসবে তখনই আর কি খাবে। তো যাই হোক, দুপুরের খাবার দাবার শেষ করে উনি নামাজ পড়তে গেছে মাগরিবের। এই যে দেখো আবার কি কি ফ্রুটস নিয়ে আসছে, আনারস, তরমুজ, কতগুলা পেঁপে। আসলে কে খাবে এগুলা, উনি যে কি করে এমনই করে, নিচে গেলেই মানে চোখের সামনে যা পাবে তাই নিয়ে আসবে। আসলে এই জিনিসগুলো না উনি যখন চলে যায় তখন অনেক বেশি মিস করি। তো তরমুজটা আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল, মিষ্টি ছিল, দেখতে অনেকটা লাল। তো যাই হোক, আমি একটু তরমুজ খেয়ে নিছি মাগরিবের পর পরে, নামাজের পরে। তো এই যে সেই খাবারটা, এটা আমাদের সৌদি আরব যে আপু ভাইয়ারা থাকেন, প্রবাসী ভাইয়ারা আপুরা, তারা তো অবশ্যই চিনবে এরাবিয়ান খাবার খাপসা। তো এই খাবারটা আমি যখন সৌদি আরবে ছিলাম তখন আমরা কয়েকদিন পর পরে অভির বাবা নিয়ে আসতো বা আমরা হোটেলে খাইতাম। তো আমার এই খাবারটা ভালো লাগতো, বাচ্চারাও খেতে পছন্দ করতো। তো সব সময় তো এই আরও কত ধরনের খাবার পাওয়া যায়, ভালো লাগে, তেল মশলা কম থাকে, তখন না রুচি উঠে যায় খেতে খেতে, ভালো লাগতো না। কিন্তু যখন বাংলাদেশে চলে আসছি তো অনেক খেতে ইচ্ছে করতো যে আসলে একটা খাবার যখন আমাদের খেতে ভালো লাগে না, অনেক দিন পরে আবার সেই খাবারটা আমাদের ভালো লাগে। এটা কার কেমন, আমার কাছে এরকমই মনে হয়। তো উনি বাংলাদেশে আসার সময় আমাদের জন্য 2 প্যাকেট করে বা 3 প্যাকেট করে নিয়ে আসতো। ওখানে তো মুরগির চাপ দিয়ে খেতাম, আর এটা হচ্ছে খাসির চাপ। তো খাসির চাপ দিয়ে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, 3টা নিয়ে আসছে, এনে ফ্রিজে আমি রেখে দিছি, আসিফের জন্য খোলা হয় না, যে আসিফ আসলে তারপরে খুলবো। তো যাই হোক, আসিফ তো আসছে বাসায়, তো রাতে আর কি এই খাবারটাই আমরা খাবো। অভির বাবা আর খায় না, আমরা তিনজনেই খেয়েছি, কারণ হচ্ছে ওনারা তো সবসময় ওখানে খায় এগুলা। তো এখন হয়তো অনেকে বলতে পারে যে, আমার আপু ভাইয়ারা হয়তো বলতে পারে যে এটা কি এমন খাবার হলো যে এটা আবার বলতে হয় বা দেখাতে হয়। আসলে কি, আমি এজন্যেই দেখালাম যে ছোটোখাটো জিনিস আমরা অনেক খুশি হই, যে হাজব্যান্ডের ছোটোখাটো কোনো কিছু যদি আমরা মনে রেখে ওনাদের সামনে দিই, ওনারা ভীষণ খুশি হয়। সেরকমই আমাদেরই সেম। তো বড় বড় জিনিসে যে সবসময় খুশি হয় তা না, এই ছোট্টখাটো জিনিসগুলো মনে রেখে যে সামনে এনে হাজির করে, এতে অনেক ভালো লাগা কাজ করে। তো যাই হোক, আমি কিন্তু গরম করে নিয়েছি কিছুটা খাবার, এটা এখন আমি খাবো। আর বাচ্চাদেরকে আমি খাওয়ার পরে দেবো, ওদেরকে সাজছি, ওরা একটু পরে খাবে। ভীষণ গরম, ওভেনে গরম করে নিয়েছি। আর একটা জিনিস কি, উনি সব সময় আমার মানে কি পছন্দ, ছোট হোক সেটা বড় হোক, মানে অনেক প্রাধান্য দেয় আমার পছন্দের উপরে। সব কিছুতেই যে আমি ফ্ল্যাটটা করছি, আলহামদুলিল্লাহ প্রতিটা জিনিস কিন্তু আমার পছন্দের, উনি এতটা ছাড় দেয় আমাকে, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, তোমাদের কাছ থেকে এখন বিদায় নিয়ে নেব। ইনশাল্লাহ যদি বেঁচে থাকি আগামী ব্লগে তোমাদের সাথে অবশ্যই কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।